আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার ৭ মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি বিশাল বড় ঐতিহাসিক একটি গরুর হাট দর্শক। এই হাট প্রতি সপ্তাহে 2 দিন হয় দর্শক, শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার, শনিবারের হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূলত ছোট ছোট শুকনো হাড্ডি গাই গাভী গরু, দেশি জাতের কুড়া জাতের গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, আসলে কেমন টাকা বেচা কেনা করবে, সেই সকল তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ৭ মাইল হাট থেকে সামনে বেশ কিছু ছোট ছোট দেশি জাতের হাড্ডিসার গাই গাভী গরু। মূলত এই গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে ৩ মাস ২.৫ মাস খাওয়ায় মাংস ধরাতে পারেন। এই গরুগুলা মূলত ৭ মাইল হাট থেকে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্য দিব আপনাদেরকে।
আজকের কোনো কিনা বেচা নেই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটু দাঁড়ান উঠে।
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
এ চারটি পাঁচটা নেইছি, হাতে তিনটা।
4টে 5টা আছে তো, 3টা হাতে। আচ্ছা, ওইটা কি বাছুর?
হ্যাঁ, ওটা আড়ি বাচ্চা
ওটা এড়ে বাছুর। আচ্ছা, ওটা বাদ, এই পরবর্তী এটা তো গাই, একেবারে দেশি গাই দর্শক, ছোট জাতের।
গাই। হ্যাঁ হ্যাঁ, দিশি, একেবারে এক নম্বর দিশি গাই।
এটা আসলে চাচ্ছিলেন কেমন? এটা
এটা চাচ্ছি 35, ওটা চাচ্ছি 43।
43, এটা চাচ্ছেন 35, এটা চাচ্ছেন 43।
43।
আচ্ছা, সঠিক তথ্যটা দিবেন কাকা। হ্যাঁ, আসলে যেটা হয় বাজারে, যেটা হচ্ছে সেটাই বলবেন। ওটা আসলে কেমন পাচ্ছিলেন?
এটা ওই 27, 28, 29।
27, 28, 29 পাচ্ছেন। ওটা হয়তো 30-এর আশপাশে বেচা কেনা হবে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 30-এর আশপাশে বেচা কেনা হবে ৭ মাইল হাট থেকে। আর লাল গরুটা কাকা
লাল গরুটা ওই 37, 38 এরকম দাম হচ্ছে।
37, 38 দাম হচ্ছে। আপনারা শুনলেন, 37, 38 দাম হচ্ছে ৭ মাইল হাট থেকে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চান, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আচ্ছা কাকা, আচ্ছা যদি কেউ আসতে চায়, সে আসলে কি মোটামুটি পর্তা করে গরু কিনতে পারবে?
তা পারবে, তা তো পারবে, অর্ধেক দামে কিনে দেখি।
তা পারবে এখন, তাই না? আসলে বাজার অনেক খারাপ দর্শক, এদিকে খাবারের দাম বেশি, বিচলের দাম বেশি, অল্প টাকায় গরু বিক্রি হচ্ছে। এটা কি জোয়ান বয়সের কাকা? কেমন চাচ্ছিলেন?
65।
65। কয় দাঁত কাকা?
দাঁতে নেই,
দাঁতিনি দর্শক, দাঁতিনি, তার মানে এখনো বাচ্চা দিইনি, বাচ্চা তো দিইনি না। 65 চাচ্ছেন, বেচা কেনা নিয়ে আসলে কেমন আছে?
ওই 60 ভেঙে।
60 ভেঙে। আপনারা শুনলেন, 65 চাচ্ছে, 60 ভেঙে বেচা কেনা ৭ মাইল হাট থেকে দর্শক। ছোট ছোট হাড্ডিসার গাই গাভী গরুগুলার দাম দর দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ছোট ছোট গরুগুলা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে দেশি জাত কুরা জাতের গরুগুলা, শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা। এই দিকে একেবারে ছোট গরু দর্শক, দেশি গরু এটা। মূলত আপনারা এটা মোটা তাজা করে মাংস ধরাতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর বলছি ভালো।
কয়টা ছিল আজকে?
এ দুটা।
দুইটাই। বেচা কিনা হয়নি এখনো?
না না,
আপনারা শুনলেন দর্শক, উনি দুইটা গরু আনছে। হাট মাঝামাঝি সময় এখনো বেচা কেনা হয়নি। এই যে দেশি, এটা কেমন চাচ্ছিলেন কাকা?
হবে হবে। 36,000 টাকা দাম যাতে।
36 চাচ্ছেন, খদ্দেরে বলছে কেমন, একটু সঠিক তথ্যটা দিবেন।
27, 27, 28, 27, 28।
27, 28। আপনারা শুনলেন, 36 মূলত চাচ্ছে, খদ্দের 27, 28 বলছে, আর 2-500 হলে ছেড়ে দেবে, তাই তো কাকা? পরবর্তী যে বড় একটা গরু, এটা তো কুরাস, ওটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ। বা 58,000 চাচ্ছি, 50-51 হাজার দাম হয়ে গেছে।
50-51 হাজার দাম হয়েছে। আপনারা শুনলেন, এটা চাচ্ছে 58,000, 58, মূলত 55-51 হাজার পর্যন্ত দাম হয়েছে 7 মাইল হাট থেকে দর্শক। ছোট ছোট দেশি জাত কুরা জাতের গরুগুলা, একেবারে ভাঙড়ি বডির গরুগুলা। এদিকে একটা দেশি গরু। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন?
3 দিন এলাম না,
এখনো হয়নি। প্রথম যেটা, এটা একটু দাম দর জানান।
এটা 35 পর্যন্ত দাম হচ্ছে।
35 পর্যন্ত দাম হচ্ছে, আপনারা শুনলেন, এটা 35 পর্যন্ত দাম হচ্ছে 7 মাইল হাট থেকে। কাকা সঠিক তথ্যগুলা দিবেন। হ্যাঁ, দ্বিতীয়টা কাকা
এটা 30,000 দাম বলছে।
30 দাম বলছে, আপনারা শুনলেন, মানে খদ্দেরে বলছে যেগুলো সেটা জানাচ্ছেন, আপনারা শুনলেন। এটা 30 পর্যন্ত দাম হয়েছে, 30, তার মানে আর 2-500 হলে ছেড়ে দেবে। 30, মাত্র 30-32 হাজার টাকায় শুকনো হাড্ডি গায়ে গাভী গরু পাচ্ছেন 7 মাইল হাট থেকে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে কুড়াই করতে পারেন দর্শক। সর্বশেষ যে গরুটা, এটা মূলত কত টাকা চাচ্ছে, আসলে কেমন টাকা বেচা কেনা করবে সেটা আপনাদেরকে জানাবো কাকা। সর্বশেষ যে গরুটা, এটা আসলে কেমন চাচ্ছিলেন?
এটা সাথে 48, 40 পর্যন্ত দাম হয়েছে।
48, 40 পর্যন্ত দাম হয়েছে, আপনারা শুনলেন, এটা চাচ্ছে 48, 40 পর্যন্ত দাম হয়েছে। আসলে কি 40 হয়েছে কাকা? এটা আসলে 40 হয়েছে। সুস্থ সবল গরু, এটা আসলে বয়স কেমন?
দুখন দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের গরু, 40 পর্যন্ত দাম হয়েছে 7 মাইল হাট থেকে দর্শক। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটা তাজা গরু দর্শক। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা কষাইতেও নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কেউ যদি চাই গরুটা কষাইতে তো নিতে পারবে নাকি? আসলে এখন এই গাভী গরুগুলা যেগুলো রেডি হয়েছে কষাইয়ের জন্য, এগুলো কত টাকা মনে বিক্রি হচ্ছে সেট বাদে?
24,000 টাকা।
24,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, অনেক অঞ্চলে আপনার নরসিংদীর দিকে 30-28 হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, তবে 7 মাইল হাটে বিক্রি হচ্ছে সর্বোচ্চ 24 টাকা। আপনারা এসে দেখে শুনে কিনতে পারেন দর্শক। এটা আসলে এখন কেমন চাচ্ছিলেন?
এ দাম চাচ্ছে 48, বলছে 40, 41।
40, 41, 42। আপনারা শুনলেন, 40, 41, 42, 24 হাজার টাকায় আপনারা কিনতে পারবেন। শুকনো হাড্ডি গায়ে গাভী গরু যেইগুলা মোটা তাজা করা হয়েছে, কষায়ের জন্য রেডি করা হয়েছে, এই গরুগুলা অনেক অঞ্চলে এখন 28-30 হাজার টাকা বিক্রি হচ্ছে। দর্শক আপনারা ওই অঞ্চলগুলো থেকে এসে 7 মাইল হাট থেকে গরু নিয়ে যেতে পারেন। এইদিকে একটা গরু দর্শক, দেশি গরু। ভাই ভালো আছেন? আজকে হঠাৎ গাভী গরু নিয়ে দাঁড়ায় আছেন, আপনার কাছে তো ভরপুর থাকে সবসময় বাছুর গরু।
আছে ভাই,
আজকেও আছে? কয়টা আছে?
আছে 8 পিস আছে।
8 পিস। আর গায়ে এটা
এই বাড়ি গরু ভাই নিয়ে এলাম তো হচ্ছে না,
বাড়ির গরু নিলেন হচ্ছে না, না হলে আবার নিয়ে চলে যাবেন।
না হলে ব্যাগ নিতে হবে।
কেমন বলছে ভাই এটা?
40 ভেঙে
40 ভেঙে বলছে। আসলে কেমন হবে বলেন তো বেচা কেনা?
আমার তো উপরে তার কাছে
টার্গেট ছিল আপনার উপরে, আপনার বাজার অনুপাতে বলেন তো যে কত হতে পারে?
বাজার হিসেবে দেখা যাচ্ছে 1-2 হাজার হতে পারে,
2000 কমে, 1-2 হাজার কমে। দর্শক আপনারা শুনলেন, বাজার অনুপাতে 1-2 হাজার কমে হবে, 1-2 হাজার কম 7 মাইল হাট থেকে। আচ্ছা ভাই, এখন এই যে গাভী গরু, গাই গরু, যেই মাংসের গাভী, এইগুলা কত টাকা মনে বিক্রি হচ্ছে জানা আছে আপনার?
ওটা আমার জানা নেই ভাই।
ওটা আপনার জানা নেই, আপনি বাছুর গরু নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ, 25-26 হাজার টাকা মন।
25, 26, 26-এ তো সার পাওয়া যাচ্ছে,
ওই এরই মধ্যে বিক্রি আছে 25-26।
তার মানে আরো কমে, হয়তো 24।
24 ছোট গরু কিনলে পাওয়া যাবে, ছোট গরুর দাম বেশি, বড় গরু কিনলে একটু পড়তে হবে।
বড় গরু কিনলে একটু পড়তে হবে। আপনারা শুনলেন দর্শক, 7 মাইল হাট থেকে গাভী গরু, মাংসের গরুগুলা কিনতে পারেন 24, 25-এ, 26, 20-এ পাচ্ছেন ষাঁড় গরু 7 মাইল হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এইদিকে বেশ চমৎকার একটা গাভী, হাড়ে মোটা হাড্ডিসার গাভী। কাকা ভালো আছেন?
তুই তো করবি এটা ভালো।
কাকা কেমন যাচ্ছেন কন? চাচ্ছিলেন বেচা কিনা খারাপ, চাচ্ছিলেন কেমন বলেন?
খারাপ, বাজার খারাপ। ও সাহসী করে দিনে তো পাবো কোনে?
খদ্দের নেতা চাবে কনে। আচ্ছা আপনারা শুনলেন দর্শক, 7 মাইল হাট থেকে গরুটা বেচা কেনা হচ্ছে না, কোনো খদ্দের নেই, বেচা কেনা নেই। কাকা ভালো আছেন? এই গরুটা আসলে কত টাকা হতে পারে আজকের বাজার অনুযায়ী?
বাজারে তো দাম বলছে না ঠিক মতন,
দাম বলছে না, মানে দাম কেনার লোক নেই তো দাম বলবে কিভাবে?
কিনার লোক নেই।
আচ্ছা আসলে এটা কত টাকা হতে পারে আপনাদের ব্যবসায়ী, সেখান থেকে একটু ধারণা দেন,
ও 50-52 বিক্রি মানে
টার্গেট আপনাদের। আচ্ছা দর্শক শুনলেন, একজন ব্যাপারী হিসেবে 50-52 টার্গেট বিক্রি, তাদেরও ব্যবসার গরু দু পয়সা হবে সেই নিয়েতে গরু আনে, 50-52 হলে বিক্রি করবে। এই দিকে কাকার একটা, কাকা এটা তো আপনার, এটা আসলে কয় দাঁতের গরু?
এটা আমি বাসার গরু তো, বাসায় 52-53 হাজার টাকা দাম হইল, কিন্তু এখানে এসে 45, 40 ভাঙো এরকম।
আচ্ছা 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 আচ্ছা, বাসায় দাম বেশি হয়েছে, এখন হাটে এসে দেখেন দাম কম।
আচ্ছা এইটা, আচ্ছা 45-এ ভাঙতে বলছে। আচ্ছা এইগুলো হওয়ার আসলে কারণ কি, এত কম গরুর দাম কাকা?
চারিপাশে বুড়ি ঝুড়ি গেছে, বিচলি সংকট।
আচ্ছা আচ্ছা, চারিপাশে বুড়ে যে বিচলির সংকট, খাবারের দাম বেশি, গরু কেনার লোক কম, বিক্রির দাম বেশি। আচ্ছা এখন সর্বশেষ আপনার নিয়ত আছে কেমন হলে ছাড়বেন?
আমি তো 50-এর একটু ওপরে গেলি ছেড়ে দেবো।
50-এর একটু উপরে। ধন্যবাদ কাকা। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 50-এর উপরে বেচা কেনার নিয়ত 7 মাইল হাট থেকে দর্শক। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।